হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি টুম্পা, আমার ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি এই সকাল সাড়ে ছটার সময় আমার ভিডিওটা আরম্ভ করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু খুব একটা ভালো না থাকলেও মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা দেখুন, অনেক দিন কিন্তু আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। কারণ কি বলুন তো, আমার তো ঠান্ডা লেগে গেছিলো, আগের ভিডিওতে আপনাদের আমি বলেইছিলাম। তো তার থেকে না ভীষণ শরীরটা খারাপ ছিল, যার জন্য কোনো বড় ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু অনেক সকালেই উঠে পড়েছি। উঠে পড়ে উঠোনটা ঝাঁট দিয়ে, উঠোনে জল ছড়া দিয়ে, উনুন শালটা ঝাঁট দিয়ে উনুনটাতে নেতাও দিয়ে দিলাম। দিয়ে ওই যে আলু সেদ্ধ করি, ওই আলু সেদ্ধর হাঁড়িটা ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ভাবছি কি যে আজকে আগেই বাইরের কাজগুলো সব সেরে নেব, কারণ ভেতরে মেয়েকে স্যার পড়াতে এসছে, তো মেয়েকে পড়াচ্ছে, ভেতরে তো কিছুই কাজ করতে পারবো না। তাই ভাবলাম যে বাইরের কাজগুলোই আগে করে নিই। তো দেখুন, উনুনে নেতা দিয়ে হাঁড়িটা মেজে পরিষ্কার করে আলু ধুয়ে উনুন শালে গিয়ে উনুনটা ধরিয়ে আলুর হাঁড়িটা বসিয়েও দিলাম। দিয়ে তারপর সোজা চলে এলাম, কিছু কাপড় কাচার ছিল ওগুলো কেচে ধুয়ে সব পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে তারপর সোজা চলে গেলাম, কেচে পরিষ্কার করে ওগুলো মেলে দিয়ে সোজা চলে যাবো ওই দোকানের বাসনগুলো ধুয়ে নিতে। আপনারা তো জানেন আমি রোজ তো এই কাজগুলো করে থাকি, তো দোকানের বাসনগুলো ধুয়ে নেব। আমার কিন্তু বাড়ির রাতে রান্নার বাসন, খাওয়ার বাসন আমি রাতেই মেজে ধুয়ে পরিষ্কার করে গ্যাস মুছে, গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রেখে দিই। কারণ কি বলুন তো, সকালে তো টাইম হয় না। তো দেখুন, আমার দোকানের বাসনগুলোও কিন্তু মাজা ধোয়া হয়ে গেছে। তারপর আমি ওই উনুন শালে এসে বসে উনুনে জ্বালনও দিচ্ছিলাম আর সবজিগুলোও কেটে নিচ্ছিলাম, কারণ স্যার তো পড়াচ্ছে, আপনাদের আগেই বললাম। তো ভেতরে তো আমি কিছু কাজ করতে পারছি না। তো দেখুন, সোজা চলে এলাম সবজিগুলো কেটে নিতে। সবজিগুলো কেটে সোজা কিন্তু আজকে ভাবছি আগে রান্নাটা করে নেবো। কেন বলুন তো, কারণ আমার না শরীর খারাপ নিয়ে দুটো রুম কয়েকদিন ধরে পরিষ্কার করা হয়নি। পরিষ্কার করা হয়নি বলতে ঝাঁট দিয়েছি, মুছেছি, সেভাবে করা হয়নি, কারণ শরীর খারাপ থাকলে যা হয় আপনারা তো জানেনই। তো আজকে রান্না করব ইলিশ মাছ, আলু, বেগুন, মাছ দিয়ে ঝোল, আর করব উচ্ছে ভাজা আর শাক ভাজা। তো দেখুন, আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। ওই যে ওই পাশে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, আর এই পাশে মাছ ভাজার তেলটা গরম হয়ে যেতে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। তো কী হয়েছিল বলুন তো, আজকে খুব বড় একটা বিপদ হয়ে যাচ্ছিলো। ওই যে মাছ ভাজা নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে কালো জিরা ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তো কাঁচা লঙ্কাটা চিড়েই দিয়েছিলাম, ওর মধ্যে একটা গোটা লঙ্কা থেকে গেছিলো, যেই লঙ্কাটা কিন্তু ফেটে পুরো আমার চোখে এসে পড়লো। তো কী করবো বলুন তো, হয়ে গেছে, আর তো কিছু করার নেই। তো কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটা ভালো করে ভেজে নিলাম। নিয়ে ওই কড়াইয়ের মধ্যে আলু আর ওলকপি দিয়ে ভালো করে ওগুলো ভেজে নিলাম। তো দেখুন, ওই পাশে কিন্তু আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। উচ্ছে ভাজা হয়ে যাওয়ার পর শাক ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে আলু, বেগুন, ওলকপি ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম দুটো টমেটো, কারণ একটু টক টক লাগবে বলে। দিয়ে তারপরে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম জল, দিয়ে মাছটা দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে দিয়েছিলাম একটু ধনেপাতা কুচি আর একটু জিরে গুঁড়ো। তো বন্ধুরা, আজকে কিন্তু বেশি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ কী বলুন তো, চোখের মধ্যে এমন লঙ্কাটা ফেটে পড়েছিল না, তো চোখটা ভীষণ জ্বালাও করছিলো, তাকাতে পারছিলাম না, যার জন্য আর কিছু বেশি শেয়ার করলাম না। তো ডিম মাছের ঝোলটা আমার রেডি হয়ে যাওয়ার পর আমি একটা ডিমও ভেজে নিয়েছিলাম। ডিমটা ভেজে নিয়ে তারপরে আলুর হাঁড়ি নামিয়ে ওই উনুনে কিন্তু ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম। তো আলুটা নামিয়ে নিয়ে সোজা চলে এসেছিলাম আলুটার ছালটা ছাড়াতে। গরম গরম আলুর ছাল ছাড়ালে জানেন তো তাড়াতাড়ি হয়ে যায়, না হলে শুকনো হয়ে গেলে না ওটা ছাড়াতে ভীষণ অসুবিধা হয়। তো আলুটা ছাড়িয়ে তারপর কিন্তু আমি আলুটা থেসেও নিয়েছিলাম, কারণ কি বলুন তো, গরম অবস্থায় থেসে নিলে খুব ভালো হয়। আলুটা থেসে নিয়ে তারপর সোজা চলে গেছিলাম পেঁয়াজ কুচ পেঁয়াজগুলো কুচিয়ে নিতে, মশলাটা বানাতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু আমি খুব একটা বড় করব না, এই পেঁয়াজ কুচাতে কুচাতে আপনাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেষ করে দেবো। কী বলুন তো, আজ কিন্তু ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা ওগুলো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে ভাবলাম আপনাদের তো বললামই যে ঘরটা আজকে পুরো ডিপ ক্লিন ক্লিন করবো। কদিন তো খুব ভালো করে ঘরটা ঝাড় দেওয়া মোছা হয়নি, যেমন করি তেমন করে কাজটা করা হয়নি। কেন বলুন তো, শরীরটা তো ভালো ছিল না, তাই ভাবলাম আজকে ভালো করে ঘরটা, বিছানা, বেড কভারগুলো চেঞ্জ করবো আর ঘরটা ভালো করে পরিষ্কার করব। কিন্তু তা আর করা হলো না, কারণ চোখটা ভীষণ ব্যথা করছিলো, যার জন্য আর সেগুলোও করলাম না। আর যদিও ঘরটা ঝাঁট দিয়ে মুছেছিলাম, সেটা আপনাদের সঙ্গে আমার শেয়ার করে ওঠা হয়নি। তো এখনও পর্যন্ত যে কথাটা আপনাদের সঙ্গে আমার বলা হয়নি। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে? তো আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর আমাকে একটা লাইক করে আমার পাশে থেকে যান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো, আর বেশি বড় রাগ করবো না। তো তো দেখুন, আরেকটা কী হয়েছিল বলুন তো, আমি এই পাশে বসে পেঁয়াজ কুচাচ্ছিলাম, পেঁয়াজ কুচাতে কুচাতে দেখি কি বেজে বেড়াল বাড়ির রান্নাঘরের ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে না ওই ওপরে ওঠার চেষ্টা করছিলো। তারপরে কি করলাম বলুন তো, উঠে গিয়ে না বেড়ালটা তাড়িয়ে দিয়ে এসেছিলাম, সেটা না আপনাদের ভিডিওতে আর শেয়ার করিনি। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।